আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি কি কি নিয়ে আসছেন আজকে?
ভাই এই যে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু মাশাআল্লাহ অনেক কিউট একটা বিড়াল নিয়ে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো অনেকগুলো আজকে বেবি নিয়ে আসছেন, বড় নিয়ে আসছেন, সবই নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
হাতে একটা পিস আছে, এই পিসটা কেমন বয়স? এবং
ও হচ্ছে 2 মান্থস, ওরও 2 মান্থস, ওরা দুই ভাই।
দুইজন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দুই পিস। আপু কিন্তু এই বিড়ালটার জন্য কাঁদতেছে আর কি, এটা ফ্রি দিয়ে দেবে সম্পূর্ণ। বিড়ালটা এতই শখের, বিড়ালটা নিয়ে আসছে কদমতলি থেকে 200 টাকা সিএনজি ভাড়া দিয়া।
ওই কলমটা লাও, হ্যাঁ নাম্বারটা, মোবাইল নাম্বারটা লেখা রাখি।
এই বিড়ালটার জন্য কিন্তু কাঁদতেছে সম্পূর্ণ। দেখেন মানুষের পশুর প্রতি কত ভালোবাসা, আপনারা না দেখলে বুঝবেন না। এই বিড়ালটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে,
এই কার্ডটা আমার স্যারের, আমি গ্রিন লাইফ হসপিটালে চাকরি করি।
কোনো টাকা পয়সা লাগবে না। 200 টাকা সিএনজি ভাড়া দিয়ে আসছে কদমতলি থেকে মিরপুর 1 নম্বর হাটে। বিড়ালটা কিন্তু একবার কথা বলে, মা বলে ডাক দেয়। একবার সম্পূর্ণ এই বিড়ালটা ফ্রি দেওয়া হবে।
62।
আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম মিরপুর 1 নম্বর হাটে। মিরপুর হাট প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা বিড়াল কিনবেন অথবা বিড়ালের দাম জানতে চান, এই ভিডিওটা দেখতে পারেন। আর সবসময় এই চ্যানেলে বিড়ালের ভিডিও দেওয়া হয়, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা বিড়াল কিনবেন মিরপুর হাটে আসার জন্য সবাইকে ঘুরে যাওয়ার জন্য অনুরোধ রইল। ঘুরে যাবেন, বিড়াল দেখবেন, বিড়ালের দাম সম্পর্কে জানবেন, সবকিছু জানতে পারবেন মিরপুর হাটে আসলে। আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়।
আপনার কাছে হেভি সুন্দর এক পিস বিড়াল আছে, এটা দেশি বিড়াল নাকি?
এটা দেশি বিড়াল, এটা আমি শখ করে পালতাম, প্রায় 10 মাস বয়স।
আপনি পালতেন নাকি? এখন দেখা যায় মাঝে মাঝে অনেকেই আসে মিক্স বিট অথবা দেশি বিড়াল বাজারে নিয়ে আসে ফ্রিতে দেওয়ার জন্য,
মানে
কারণ চায় যে একটা ভালো লোকের কাছে যাক, শখের বিড়ালটা নাকি, শখের বিড়ালটা একজন ভালো লোকের কাছে যাক, যে বিড়াল প্রেমিক অথবা বিড়াল পছন্দ করে তার কাছে যাক।
যাক, হ্যাঁ এই জন্যই শখের বিড়াল, এই জন্যই তার কাছে যাক, এই জন্যই আমি আর কি যেন মরে না যায় কোনো আনে গেলে।
এই জন্যই আর কি কাকা নিয়ে আসছেন। হ্যাঁ, ময়রা না যায়, যেহেতু আপনার আদরের জিনিস।
এখন আদরের জিনিস, আবার আমি পালি, এটা আমি ভাড়াটা বাড়ি এখন ঝরগা লেগে যায়, আরেক বাসা যায় বিড়াল তার ছাইরা পালা যায় না, আবার ফ্ল্যাট বাসা হয় তাইলে ছাইরা পালা যায়, হ্যাঁ তাইলে আর ব্যাস, তাইলে হ্যাঁ এইভাবে দিয়ে দিব আমি।
জি জি, ফ্ল্যাট বাসা হইলে সাইডে পালতে পারতেন। এটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবেন নাকি? যদি কেউ পছন্দ হয় এই বিড়ালটা, মাশাআল্লাহ অনেক কিউট আছে, আদরের বিড়াল।
পছন্দ হয় বিড়ালটা নিতে পারে, খালি আর একটু গোশ দা ভাত দিতে পারে, একটু মাছ দা ভাত কটা বাড়িতে করে কটা ভাত মাইকা দিলে আর কিচ্ছু লাগবো না,
মিন্টু ভয়
জি
আর একটু পানি দিতে হবে একটা বাড়িতে ওই।
পাইতেছো? এই যে বাবা শোন, কিছু হবে
ঠিক আছে।
আর একটু ডাকবো মা বাবা কয়া,
না।
মা,
হ্যাঁ মা বলে, মা
আব্বা
হ্যাঁ
বলে ডাইরেক্ট মা।
আব্বা বলবে, মা বলবে, কথা
কথা বলে,
হ্যাঁ কথা বলে।
বলবে ডাইরেক্ট। আপনি ডাক দেন, আসো
এ আবার কি শুনাইলেন?
দেখেন আমি কই খুলে দিই, আসো আম্মু আসো।
তো, কুলে লাও কুলে লাও। এই দেখেন নেন, নিয়ে আরে কষ্ট দিতে পারবেন না বাবা, ওরে পালতে হইব।
আপনি যদি নিয়ে ওরা যত্ন করে রাখতে পারেন। মা তুমি আমার কি লাগো কও?
মা আপা
মা লাগো না?
ডাইরেক্ট মা কয়ে ডাকবো।
কাকা তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01962577 546
ওই আমার ডাইরেক্ট মা বলে।
01962577 546।
546।
এটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। ডাইরেক্ট মা বললে ডাক দেয়, আমি এটা তো
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট মা বলে হয়।
এখন ডাইরেক্ট
এখন
একটা
মাই বলে, আর কিছু বলতে পারে না, মেয়েও বলতে পারে না সুন্দর মতো, শুধু মা।
ভয়তে
মা
হ্যাঁ
মানে ওরা কষ্ট দিবেন না, এই জন্য
মেও বলতে পারতো না, শুধু
মা,
আমি আমার বাসা হইলো কদমতলি, আমি এনে 200 টাকা ভাড়া দিয়ে আইছি, যেন একটা ভালো লোকের কাছে আমি দিতে পারি।
মা। কারো যদি পছন্দ হয় কদমতলি থেকে আসছে, ভালো একটা লোকের কাছে এই বিড়ালটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে।
জুড়ি 400 টাকা, আমার জুড়ির টাকা লাগবো না, আমি এটি সব
আমি সব ফিরে দিব, এভাবেই দিব।
এই জুড়ি টুরি সব সহকারে ফ্রি দেবে।
ফ্রি দিব। তারপর আপনার নম্বরও নিয়ে যাবো, যদি কোনো সমস্যা হয়, অসুখ বিসুখ হয়,
এই যে মা শোনেন, তুমি কি
মা
আমার কাছে আবার এটির ওষুধপত্র সব আছে,
বলো মা, বলো আমি তোমার কি
মা বলো,
কোনো সমস্যা হলে আমার ফোন দিবেন,
লাগি মা?
মা না,
আবার বলো কি লাগো তুমি আমার?
সুই দেওয়া আছে।
হ্যাঁ তুমি আমার কি হও
তারপরে আপনার ভয় লাগলে আপনি একটা সুই দিয়ে লইবেন, সরকারি যায়,
মাশাল্লাহ।
বলো, তুমি আমার কি
কোনো টাকা লাগবে না।
মা
হও, কি হও বলো মা, বলো,
সুই দেওয়া এলো গা বৃহস্পতিবার
বিড়াল কথা বলে,
ভয় নাই।
সপ্তাহে একদিন,
হ্যাঁ ওই আমার সাথে কথা বলে।
তাই বিড়াল কথা বলে।
কোনো টাকা নিব না, খালি একটু যায় খাইতে যায় সিরিয়াল দিয়ে লইবেন।
এই বিড়ালটা সম্পূর্ণ কথা বলে বিড়াল, একবার সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন।
আপনাদের এখানে থাকলো, এখান তো দিতে না, নাহলে যে মিটফোর্ড বাবুবাজারের যে ওভার ব্রিজটার থেকে ফায়ার সার্ভিসের অফিসটা না, ওখানে পশু হাসপাতাল আছে, বঙ্গ মার্কেটটার।
এরা কোনো টাকা পয়সা নিবে না, একটা ভালো ফ্যামিলির কাছে আর কি এটা দিয়ে দেবো। নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসছেন অ্যাশ কালার,
জি,
এটা বয়স কতদিন?
1.5 মাস।
1.5 মাস। 1.5 মাস বয়স। দাম চাওয়া হয়েছে কত টাকা?
এটা 10,000।
জি 10,000 টাকা।
10,000।
মেল না ফিমেল?
এটা মেল।
মেল। 10,000 টাকা দাম চাওয়া হয়েছে। একটু ভালো করে একটু দেখাইতেন কোয়ালিটিটা। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা 10,000 টাকা দাম চাওয়া হয়েছে। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
না, আমি 10ই রাখতে চাচ্ছি।
10 ফিক্স নাকি?
জি,
10,000 টাকা ফিক্স। যদি কারো প্রয়োজন মনে হয় আপুর কাছ থেকে নিতে পারেন। আপুর ফোন নাম্বারটা আর লোকেশনটা একটু বলতেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 0171 01716357297, আর লোকেশন হচ্ছে মিরপুর 12।
জি মিরপুর 12 না? ঠিক আছে আপু, ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো অনেকগুলো আজকে বেবি নিয়ে আসছেন, বড় নিয়ে আসছেন, সবই নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
হাতে একটা পিস আছে, এই পিসটা কেমন বয়স? এবং
ও হচ্ছে 2 মান্থস, ওরও 2 মান্থস, ওরা দুই ভাই।
দুইজন ভাই না?
হ্যাঁ,
দুইজন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রাইস কেমন পড়বো?
আস্কিং প্রাইস 15 করে চাচ্ছি।
এটা মেল না ফিমেল?
এটা মেল, এটাও মেল।
এটাও মেল না?
হ্যাঁ,
দুইটাই মেল। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন আপুর কাছ থেকে।
আর ফিমেল এই যে ছোট ছোট আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম
আরো বেশ কিছু নিয়ে আসছেন, এগুলো কেমন প্রাইস?
হুম এগুলো 12K করে চাচ্ছি, আর ওই দুটো হচ্ছে 15K করে চাচ্ছি। ওদের ছেলে মেয়ে যদি কেউ একসাথে দুইটা নেয় তাহলে কমাই দিব।
এ দুইটা ছেলে মেয়ে না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেমন পড়বো?
দুইটা আমি 30 করে চাচ্ছি, মানে এক একটা 15 করে দুটো 30, বাট কেউ যদি না তাহলে আমি কমাই রাখবো।
ঠিক আছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর এগুলো সম্পর্কে একটু বলতেন।
ওরা তো হচ্ছে ট্যাবি, ট্রিপল কোটেড, কোনোটা ডল ফেস আছে, কোনোটা এক্সোটিক আছে, কারণ মা এক্সোটিক আর বাবা ডল ফেস, তো মিলায় ফেলছে আর কি।
জি জি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর বেবিগুলো, জিঞ্জার কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জিঞ্জার কালার।
এগুলো অনেক সুন্দর। এগুলো নিতে চাই আপনার কাছে লোকেশন আর ফোন নাম্বারটা একটু বলতেন।
হ্যাঁ, আমার লোকেশন হচ্ছে গুলশান 1, আমার ফোন নাম্বার হচ্ছে 01784398243।
জি ঠিক আছে আপু, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া বিড়াল নিয়ে আসছেন, আজকে কত পিস নিয়ে আসছেন? 4 পিস। এগুলো বয়স কতদিন?
বাচ্চাগুলোর বয়স 2 মাস, একটু বেশি, 2 দিন।
2 মাস বয়স। 2 মাসের একটু বেশি, 2 দিন বয়স, 2 মাস 2 দিন নাকি? এগুলো কেমন প্রাইস পড়বে এবং বয়স ওই 2 মাস বয়স, ব্লু আইস।
ব্লু আইস।
আর এটা জোড়া 25,000 না?
জোড়া চাচ্ছিলাম 25,000 বাচ্চা।
এটা ব্লু আই, ব্লু আই জোড়াটা 25,000। আর ভিতরে আছে 2 পিস,
ভিতরে আছে, একটা প্রেগনেন্ট আছে।
একটা প্রেগনেন্ট নাকি? আর একটা কি মেল? মেল, বুঝতে পারছি, জোড়া। এই জোড়াটার দাম কত?
জোড়াটার দাম 24,000।
24,000 টাকা। 24,000 টাকা,
বাচ্চা দিয়ে হবে এক মাস, এক মাসের মতন।
এক মাসের মতন। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন। 09।
03832925।
ঠিক আছে ভাইয়া, লোকেশন
আর লোকেশন মিরপুর 10।
মিরপুর 10। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এক পিস বিড়াল নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। অড়াই না?
হ্যাঁ, অর্ডার।
অড়াই। এটা বয়স কতদিন?
এটা বয়স ভাইয়া 43-44-এর মতো আর কি।
43 দিন 44 দিনের মতো নাকি? এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল।
হ্যাঁ মেল।
এটা কেমন দাম পড়বো?
এটা ভাইয়া 13,000 টাকা চাচ্ছি।
13,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর ভিতরে আরো কয়েক পিস আছে।
হ্যাঁ, আরো দুইটা বেবি আছে।
জি, একবারে একই বয়সের নাকি?
হ্যাঁ, একই বয়সের, এরই বেবি আর কি।
এটারই বেবি, এটারই বেবি।
হ্যাঁ, এটারই বেবি।
এগুলো কি একই দাম নাকি?
হ্যাঁ, ফিমেল এটা আপনার 13,000 টাকা, আর এই মেল যেটা আছে বাবু এটা আপনার 12,000 টাকা।
সাদাটা মেল আর ওইটা হচ্ছে ফিমেল না?
হ্যাঁ, ওই ক্যালিকো এটা ফিমেল। ফিমেল।
ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
ফোন নাম্বার হলো 01799759056, লোকেশন গাজীপুর চন্দ্রা।
জি, গাজীপুর চন্দ্রা না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই এক পিস বিড়াল নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বয়স কতদিন?
3.5 মাস।
3.5 মাস। 3.5 মাস বয়স। এটা মেল না ফিমেল? মেল না? ভ্যাকসিন দিছেন? ভ্যাকসিন দিছেন? ভ্যাকসিন দিছেন?
না না,
এটা কি ডাবল কোডে আছে না ট্রিপল কোড? এটা কি কোডে আছে?
পার্সিয়ান।
পার্সিয়ান না? পার্সিয়ান। দাম চাইছেন কত?
16,000।
16,000। 16,000 টাকা দাম চাওয়া হয়েছে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 484 97 59।
017 484 97 593। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামুআলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া, কিছু বিড়াল নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু বাচ্চাগুলো বাইর করতেন।
ভাই এই যে এগুলো আছে সাইবেরিয়ান।
সাইবেরিয়ান না?
জি, ফুল সাইবেরিয়ান।
সাইবেরিয়ান। জি,
এই যে এখান থেকে কিন্তু ডোরা কাটা হবে সব।
সব ডোরা কাটা হবে না?
হ্যাঁ, এই যে ল্যাস টেস্ট সব কিছু।
জি,
এগুলো সাইবেরিয়ান বেবি ডলফেস।
এগুলো বয়স কতদিন?
এগুলোর বয়স প্রায় আপনার 1 মাস 15 দিনের মতো।
1 মাস 15 দিনের মতন নাকি?
জি
দাম কেমন পড়বে এগুলো?
ভাই, সাইবেরিয়ান দুইটা আছে, মেল ফিমেল করা আছে, ঠিক আছে। যদি কেউ জোড়া নেয় তাহলে মাত্র 10,000 টাকা দিয়ে দিব।
জোড়া নিলে 10,000 টাকা একবার ফিক্স রেট।
জি, একদম ফিক্সড 10,000 টাকা সাইবেরিয়ান। আর এখানে আরেকটা আছে অডাই,
অড়াই দেই,
এটা আছে অডাই।
অড়াই। জি
এই চোখ চোখ দেখলে বুঝতে পারবেন, এই যে আলোর মধ্যে আসেন,
জি
দুই চোখ দুই কালার, দেখছেন?
জি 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 অড়াই।
অডাই।
এটা প্রাইস কেমন? আমার বয়স কতদিন?
এটার বয়স সেম আপনার 1 মাস 15 দিনের মতো।
1 মাস 15 দিনের মতন। দাম কেমন পড়বে এটা?
এটা দাম চাওয়া হচ্ছে 8,000 টাকা। এটা আলোচনা সাপেক্ষে দাম বলতে পারবে।
8,000 টাকা না? ঠিক আছে। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
আমার ফোন নাম্বার 01737579740।
01737579740। লোকেশন?
আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। পুতুল নিয়ে আসছেন
এই তো ভাই পুরা বাসার নিয়ে আসছি।
তাই না?
হ্যাঁ, দুইটাই ফিমেল, 100%, কোনো ইয়া নাই ভাই।
দুইটাই ফিমেল? দুইটাই ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, বয়স হচ্ছে আপনার 1 মাস 25 দিন সামথিং, 28 দিন হইতে পারে, ঠিক নাই, আমার মনে নাই অ্যাডজাস্ট টাইমটা, এরকমই আগে পিছিয়ে হবে।
বয়স কতদিন ভাই? 1 মাস 25 দিন। এরকমই 2-4 দিন এক পিস হবে। এগুলো দুইটাই ফিমেল না?
দুইটাই ফিমেল 100%, কোনো ডাউট নাই
ঠিক আছে ভাইয়া। এটা দাম পড়বে কেমন?
ভাই। মার্কেটে অনেকে আছে যারা বিড়াল বেচে, কিন্তু আমারটার সাথে কম্পেয়ার করলে ভাই হবে না, কারণ আমারটা আমি শখে পালি, বাসায় থাকে, মাঝে মধ্যে দুই একটা হয়, এটাই আনি।
জি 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 জি
যদি আপনার টিভি চ্যানেলের মাধ্যমে ভাই আসে, আমি বাচ্চা দুইটা ভাই পার পিস ভাই 15 করে রাখতে পারবো, 15।
জি পার পিস 15, পার 15।
যান আরো 1000 টাকা কনসিডার করে দিলাম, 14 করে রাখতে পারবো ভাই।
ভাই এগুলো কি খাবার শুরু করছে?
ভাই খাওয়া দাওয়া, potty training A to Z সব ওকে, জাস্ট ভ্যাকসিন করানো নাই, কারণ 2 মাস থেকে 3 মাস যদি না হয় তাহলে ভ্যাকসিন করার সমস্যা, যার জন্য হচ্ছে ভ্যাকসিনটা করায়নি।
ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
ভাই আমার লোকেশন হচ্ছে মিরপুর 14, আর মোবাইল নাম্বার হচ্ছে 01986927059।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ।
আপনার সামনেই দেখতে পাচ্ছেন।
এই মাথা থেকে এই মাথা নাকি?
জি
এখানে একটা পিস আছে,
ভাই, এটা হচ্ছে 2.5 মাসের বেবি।
2.5 মাসের বেবি।
জি, ছেলে বাচ্চা, 2.5 মাস।
বয়স কতদিন? 2.5 মাস নাকি? আর মেল না ফিমেল?
মেল ভাই এটা।
মেল।
জি ভাই, 10,000 টাকা।
কেমন দাম পড়বে এটা? 10,000 টাকা।
জি, জিঞ্জার কালারটাও 10,000 টাকা ভাই।
এই ক্লাসে জিঞ্জার কালার 10,000 টাকা, যেইটাই নেবেন 10,000।
জি জি, এইটাও 10,000।
আর এখানে আর একটা পিস আছে, এটাও 10,000, এটাও 10,000,
জি জি,
10,000 টাকা। মেল নাকি?
এটা অ্যাডাল্ট ফিমেল।
আর অ্যাডাল্ট ফিমেল। আর এখানে আর একটা পিস আছে 10,000 টাকা, 10,000 টাকা।
ভাই, এইটাও 10,000। জি,
যদি কারো পছন্দ মনে হয় নিতে পারেন। আর
এইখানে আরো দুইটা আছে, তিনটা আছে ভাই, তিনটা 10 10 30,000 টাকা। আপনার দর্শকদের জন্য অর্ধেক দাম 15,000 টাকায় দিয়ে দেবো ভাই।
ঠিক আছে ভাইয়া, আপনার phone number location?
Phone number 01795826900, location Mirpur 1 ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।